কি হলো, সবে তো শুরু করেছি ভিডিওটা, এখনই জিভে জল চলে আসলে হবে? পুরো ভিডিওটা দেখতে হবে তো। তবে তোমরা কিভাবে ডেউয়া মাখা খাও সেটা কিন্তু কমেন্ট করে জানিও, আর কে কে খেয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু ডেউটা ভীষণ ভালো লাগে। আর কালকে বরবাবু বাজারে গেছিল, আর গিয়ে দেখে ডেউও পেয়েছে, আর ওখান থেকে দুখানা ডেউ নিয়ে চলে এসেছে। আর ডেউ আমার ভীষণ ভীষণ পছন্দের একটা খাবার। তবে এটা যেহেতু একটু টক টক, তার জন্য ওই জাস্ট লবণ, লঙ্কা আর একটু লেবু গ্রেট করে দিয়েছিলাম, যেহেতু আমার কাছে লেবু পাতা ছিল না, আর একটু চিনি, ব্যাস। নর্মালভাবে মেখে খেতে আমি ভীষণ ভালোবাসি। আর আজকে লঙ্কাটা দুরকম দিয়েছিলাম, একটা ওই যে বোম্বাই লঙ্কা না বেশ ঘিয়ে লঙ্কা বলে ওটা, আর নর্মাল যে লঙ্কাটা হয় সেটা। আর দুপুরবেলা এই গরমের মধ্যে টক টক ডেউয়া মাখাটা খেতে এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, এখন এডিট করতে বসেও জিভে জল চলে আসছে, মনে হচ্ছে এখন হলে আরো একটু খেয়ে নিতে পারবো। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও।
বলো হ্যাঁ।
টাটা।
মা কই? ওইটা তোমার মা? তাই?